আদম নবীকে দেওয়া হয় নাই, ইব্রাহিম খলিলুল্লাহকে দেওয়া হয় নাই, মুসা কালিমুল্লাহকে দেওয়া হয় নাই। যে মুসা তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন, সেই আল্লাহর বন্ধু মুসা কালিমকে দেওয়া হয় নাই, আল্লাহর বন্ধু আল্লাহর খলিল ইব্রাহিম নবীকে দেওয়া হয় নাই। শুধু ইব্রাহিম নবীকে দেওয়া হয় নাই তা নয়, আপনার আমার নবীর আগে যেই নবী এসেছিলেন হযরত ঈসা রূহুল্লাহ, সেই নবী হলেন আসমানের মধ্যে আল্লাহ তাআলা উঠাইয়া নিয়েছেন, কিয়ামতের আগে আসবেন, দাজ্জালকে হত্যা করবেন, ইসলাম আবার দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত হবে, এরপরে কিয়ামত সংঘটিত হবে। ওই ঈসা রূহুল্লাহকে দেওয়া হয় নাই, আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ুন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ইলম দেওয়া হয় নাই। বান্দা, তুমি আগামীকাল কি কামাই করবা, কি খাবা? সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা, যেহেতু তুমি জানো না তুমি আগামীকাল কি কামাই করবা, শুনো রে বান্দা, আমি আয়াত নাজিল করে ঘোষণা করে বলে দিলাম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নাই, এমন কোন জীব নাই, জন্তু নাই, যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি না। একটা তিমি মাছ কত বিশাল বড় মাছ, যদি কোনো মানুষ এক বেলা তাকে আহার করাতে যায়, কি পরিমাণ টাকার প্রয়োজন হবে? একটা বড় তিমি মাছকে কি পরিমাণ মানুষের দ্বারা তার আহারের প্রয়োজন হবে, কি পরিমাণ তার এক বেলা খাবারের ব্যবস্থাপনা করতে হবে। এই কষ্ট দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না। একটা তিমি কত বিশাল, আর ওই তিমিকে আমার আল্লাহ তাআলা প্রতিদিন প্রতিনিয়ত তাকে খাবার খাওয়ান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সাগরের মধ্যে তো বিশাল বিশাল প্রাণীগুলো আল্লাহ সৃষ্টি করেছেন, এত মাছ, এত বড় বড় তিমি, এত বিশাল বিশাল প্রাণী, কুমির, এরপরে সমুদ্রের তলদেশে একেবারেই নিচে কোনো মানুষ যেতে পারে না, অন্ধকার আর অন্ধকার।
সেই এত বিশাল গভীর সমুদ্রের ভিতরে আমার আল্লাহ তাআলা এত পানি রেখেছেন, সমুদ্রের উপরিভাগেও এক জাত প্রাণীর বসবাস, সমুদ্রের তলদেশেও আরেক জাত প্রাণীর বসবাস, মাটির উপরিভাগে এক ভাগ প্রাণীর বসবাস, মাটির নিচেও এক ভাগ প্রাণীর বসবাস। এই এত হাজার হাজার প্রাণীকে আল্লাহ তাআলা ছাড়া খাদ্য দেওয়া কশ্চিন কালেও সম্ভব নয়। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলেন, আল্লাহকে যদি কেউ চিনতে চায় সে যেন আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করে, আদনাকে আদনা কোন সৃষ্টি। কোন মানুষ যদি একটা ঘাসকে নিয়ে চিন্তা করে, একটা সবুজ ঘাস শূন্য মাটির উপরে, কোনো ঘাসের কোনো চিহ্ন নাই, ঘাসের কোনো বীজেরও চিহ্ন নাই, রৌদ্র লেগে মাটিগুলা ফেটে গেছে, ওই মাটির শূন্য ময়দান মরুভূমির ভিতরেও আমার আল্লাহ তাআলা গাছ গজাতে সক্ষম হন। ওই শূন্য মাটির তল থেকে দিয়ে যখন একটু বৃষ্টির পানি পড়ে, আমার আল্লাহ বলেন, খালি ময়দানে, খালি মরুভূমির মাঝে, যে মরুভূমির মাঝে কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, কোনো কিছু নাই, একটু বিশ্রাম নেওয়ার জন্য এক হাত এক ইঞ্চি পরিমাণও কোনো মরুভূমির মধ্যে ছায়া নাই। আরব কান্ট্রিতে যারা গেছেন, এই মরুভূমির ভিতরে, বিশাল মরুভূমির ভিতরে উটে খাবারের জন্য গাছ জন্মায়, দুম্বা খাওয়ার জন্য ঘাস জন্মায়, প্রাণীরা খাওয়ার জন্য গাছ জন্মায়। এই জন্মানোর মালিক, এই জন্মানোর ক্ষমতা, শূন্য মাটি থেকে গাছ উঠানোর ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার পক্ষে, দুনিয়ার কোনো মানুষ, আসমানের কোনো ফেরেশতা, জমিনের নিচের যা কিছু আছে কেউ সম্ভব নয়, একমাত্র আমার আল্লাহর পক্ষে সম্ভব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা তো বিশাল প্রাণীগুলাকে, ছোট থেকে বড় প্রাণীগুলোকে আল্লাহ তাআলা আহার করান, খাবার খাওয়ান, তাদের খাবারের দায়িত্ব আমি আল্লাহর কাছে রেখেছি। বান্দা এত পরিমাণ নিয়ামত পাওয়ার পরে যেই বান্দা হালাল রিজিক ভক্ষণ করে না, হালাল উপার্জন করে না, হারামভাবে চলে, সুদ খায়, ঘুষের টাকা খায়, ব্যাংকে টাকা জমিয়ে তার মুনাফা সে খায়, বিভিন্ন এনজিওরা মুনাফার নামে যেইভাবে তোমাকে সুদের টাকা তোমাকে হাতের মধ্যে দিয়ে দিল, মূল টাকা হিসাব করে বাড়তি অংশগুলা তুমি যে খাইলা, এই খাওয়া থেকে তোমার যে মাংস হলো, এই খাবার থেকে টাকার কেনা খাবার থেকে তোমার যে রক্ত হলো, তোমার যে শরীরের মধ্যে যে অসুস্থতা ছিল, এই হারাম টাকা দিয়ে তোমার শরীরের ভিটামিনগুলা পুরা হলো। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত ব্যক্তির ইবাদত কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে, উঁচু পায়া দাঁড়িয়ে পাহাড়ে জমিনে মাথা লাগিয়ে যদি কিয়ামত পর্যন্ত এক সেজদাও করে, কোরআন তিলাওয়াত করে, নামাজ পড়ে, হজ করে, রোজা রাখে, যাকাত দেয়, যদি হারাম মাল সম্পৃক্ত থাকে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ। ইয়া আল্লাহ।
যদি আপনার 1 লক্ষ টাকা পবিত্র থাকে, হালাল থাকে, 5 টাকা 10 টাকা চাইরা না, 1 পয়সা 2 পয়সাও যদি সেই 1,01,000 টাকার ভিতরে সামিল হয়, আর এর সামিলকৃত টাকা দিয়ে খাবার কেনা হয়, পোশাক কেনা হয়, সব কিছু হালাল হলে পোশাকের 1 ইঞ্চি পরিমাণ জায়গা হারাম টাকায় কিনা। আল্লাহর নবী সহিহ হাদিসের মধ্যে বলেন, এই সমস্ত একটু হারাম টাকার কারণে আল্লাহর নবী বলেন, সে মৃত্যুর আগ পর্যন্ত যদি ইবাদত করে তাহলে তার ইবাদত কবুল হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, হারাম টাকায় উপার্জিত খাদ্য, হারাম টাকায় উপার্জন করা টাকা দিয়ে যদি পোশাক কেনা হয়, আর ওই পোশাক পরে যদি সে নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, আল্লাহর অনুগ্রহ পাওয়ার আশা করে, আল্লাহর নবী বলেন তার ইবাদত কবুল হবে না তো হবে না, সে জান্নাতেও প্রবেশ করতে পারবে না। আল্লাহর নবী বলেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন বিল হারাম। আল্লাহর নবী বলেন, হারাম দ্বারা লালিত যেই সমস্ত শরীর হারাম দ্বারা তোমার লালিত হয় রে বান্দা, সব টাকা হালাল, একটা টাকা তোমার হারাম ঢুকাইছো, কিন্তু তুমি নিজেও জানো না, অথবা তুমি জেনে ঘুষের টাকা, সুদের টাকা, মানুষ ঠকানোর টাকা তুমি ঢুকাইছো, তুমি জানো সেটা কিছু অংশ হারাম আছে। এই হারাম দিয়ে লালিত কোন শরীর, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন খুযিয়া বিল হারাম। আল্লাহর নবী বলেন, হারাম দ্বারা লালিত শরীর কখনো কশ্চিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হারাম দ্বারা লালিত শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না। একটি ঘটনা শোনায়। হারাম খাদ্য কাকে বলে? মাযহাবের, আমাদের মাযহাবের চার ইমাম। একজন ইমাম হলেন সবচেয়ে বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা। 2 নম্বর ইমাম হলেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ। 3 নম্বর।